দশ টাকা পিস পঁচিশশো টাকা ভাই অনেক পঁচিশশো টাকা করে যাদের লাগবে অবশ্যই রাখবেন দশ পিস পঁচিশশো টাকায় আঠারোশো ভাই চার পিস আঠারোশো কি দিলাম ভাই চার পিস আঠারশো টাকায় ভাই দেন ভাই কালেকশন দেন তো আরো অনেক সুন্দর ভাই কালেকশন দেন ভাই পিনগুলো কাপড় দেন কত বড় এগুলো কাপড় হাতে না পারবে ভাই ভাই কাপড় হাতে না পাইলে বুঝবে না ভাই এগুলো কি কোয়ালিটির কাপড় যে আসলামু আলাইকুম উয়ার ফাইনালি চলে এসে কিন্তু বাংলাদেশের সর্বপ্রত্তম থিরিপিসের পাইকারি মার্কেট ভুগ গাউসিয়া রিজনেবল প্রাইজে যারা ভালো মানের থ্রিপিস নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও কিন্তু স্পেশালত চলেছে নাটনের সম্পূর্ণ দেখবেন আজকে যেসবে চলে এসেছি এটা হলো মা ফাতেমা থেরিবিস এখানে কিন্তু গাউসিয়া মার্কেট থেকে কিন্তু অনেক ভালো ভালো কোয়ালিটির মানসম্মত সম্মান কিন্তু এই সবে আসে কিন্তু পেয়ে যাবেন এবং অরিজিনাল ইন্ডিয়ান

তারপরের কালেকশন হচ্ছে ভাই তাঁতের কালেকশন দশ পিস চব্বিশশো টাকা ভাই এই টাকা মাত্র ওরে এত সুন্দর সুন্দর কালার ভাই টাকা মাত্র চব্বিশশো হয়ে যাবে আমি হ্যাঁ ভাই মাত্র এই যে একটা খুলে দেখাই কালেকশন দেন ভাই সব মাথা নষ্ট কালেকশন নিয়ে ইনশাআল্লাহ এই যে ভাই কালেকশন দেন ওরে ভাই ড্রেসটা দেন ভাই দশ তিল রে ভাই অনেক সুন্দর কালেকশন ভাই তাড়াতাড়িগুলো সম্পূর্ণ কাছে মাত্র ভাই কাজ থাকবে থাকবে সম্পূর্ণ থাকবে থাকবে যে ভাই অনেক বিশাল বড় ভাই কালেকশন জি ভাইয়া

জি ভাইয়া এই যে এটা ওর জামাটা দেখেন এগুলো যত লম্বা মোটা একদম ফ্রি সাইজ সর্বোচ্চ আপুদের জন্য এগুলা আবার দেখা যায় আরি কাজ করা হবে ভাই সম্পূর্ণ বডিটা জামার সামনে পিছে হাতায় না ওলা বড় আরি কাজ থাকবে আরি কাজ থাকবে হ্যাঁ এই যে এই যে প্রিন্ট করা থাকবে প্রিন্ট প্রিন্ট থাকবে হ্যাঁ এই যে সালোয়ারটা ওরে ভাই ওন্নাটা দেখাই দেই ওন্নাটা সাইডে টারসেল থাকবে ওন্নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজে ওন্না পাঁচ হাত থাকবে হ্যাঁ পাঁচ হাত নামাজে ওন্না ওরে ভাই বিশাল বড় রে ভাই ওন্নাটা হ্যাঁ ভাই বিশাল বড় পাঁচ আট হাত নামাজে ওন্না 10টা 10 কালারে নিতে পারবেন 10টা 10 কালারে দিতে পারবেন 10টা 10 কালারে

ওর ভাই কত হবে কালার কত হবে ভাই 10 টাকা কালার থাকবে ভাই পাঁচ পিস 2100 ভাই 10 পিস 4200 4200 টাকা হ্যাঁ ভাই এই যে ভাই কালেকশন দেন ভাই কত সুন্দর সম্পূর্ণ বডি দেখা আছে ভাই এত ভাই চকচক করতেছে রে ভাই হ্যাঁ ভাই এই যে এটা সালোয়ারটা পিওর সুতি মেচিন থাকবে হাতার কাপড় থাকবে এক্সট্রা এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা হাতার কাপড়টা হ্যাঁ এটা নিয়ে আপুরা গুলজাম বানাইতে পারবো এত কাপড় দাও আছে এটার মধ্যে জি ভাইয়া এই যে এটা ওন্নাটা দেখায় দেই ওন্নাটা সম্পূর্ণ পাঁচ যাদের অর্ডার করবেন মানে পাঁচশো দশ টাকা দিয়ে আপনি এক লাখ টাকার ড্রেস নিতে পারবেন না ভাই কোনো মজা না ভাই মাত্র দশ টাকা আপনি আমার এক লাখ টাকা ড্রেস নিবেন

এই যে একটা রেস খুলে দেখা একটা রেস দেখেন কালেকশন দেখেন ভাই এটা জামার অল ওভার কাজ করা এই যে কালেকশন দেখেন কত সুন্দর কালেকশন এগুলা বিশাল বড় ড্রেস ও রেস দেখেন ভাই কত সুন্দর কালেকশন ভাই এটা তো জীবন্ত ফুল হ্যাঁ ভাই জীবন্ত একটা গোলাপ ফুলের বাগান ভাই

কালেকশন দেন ভাই এগুলো আজকে সব মধ্যনষ্ট ওভার নিয়েছেন ওরে ভাই তো অনেক সুন্দর রে ভাই ভাই কালেকশন দেন ভাই পুরো ওনার মধ্যে ভাই এই যে সুতার কাজ থাকবে সম্পূর্ণ ওনার মধ্যে আরিকাজ হ্যাঁ আরিকাজ থাকবে জি ভাইয়া তারপরে কালেকশন হচ্ছে ভাই ইন্ডিয়ান তসর ইন্ডিয়ান তসর হ্যাঁ ভাই তারপরে কালেকশন ইন্ডিয়ান তসর এই যে ভাই কালেকশন দেন পাঁচ পিস 2250 টাকা মাত্র পাঁচ পিস হ্যাঁ পাঁচ পিস 2250 টাকা

অবশ্যই মা হতে সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ যেটা পাই যেটা দেখবেন ওইটা ইনশাল্লাহ আমরা পাঠাবো কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ চৌষট্টি জেলা আমরা কুরিয়ার মাধ্যমে মাল পাঠাই দিই ইনশাল্লাহ জি ভাই তারপরে কালেকশন হচ্ছে ভাই লিলেনের থ্রি পিস আরাম লিলেনের শীতের আরাম এই যে ভাই কালার দশটা দশ কালার ভাই দশটা মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা কালেকশন দেন ভাই কি কন সত্যি তো ভাই হ্যাঁ ভাই সত্যি মানে ভাই মজা লাগতে আছে না ভাই হ্যাঁ ভাই মজা এই যে ভিডিও আছে প্রুফ আছে আপনি অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন দুই নাম খালি আমার খালি হুলির সাথে ধরাই দিবেন তাই না ভাই হ্যাঁ ভাই ভাই পুলিশ নিয়ে যাবে আমি পলাই থাকব না ভাই বলা মুকে লাগে আমার ঠিকানা আছে না আমার ধরবেন আইসা এই যে কালেকশন দেন ভাই কালেকশন এটা কোন ওনা সালার সব সব ভাই সব আছে হ্যাঁ 35 টাকা ভাই কাপড়গুলো একদম মুলাম কোয়ালিটি ভাই

কাপড় দেন কত বড় এগুলো কাপড় হাতে না পাওয়া পর্যন্ত বুঝলো না ভাই কাপড়ের কোয়ালিটি কেমন ওরে ভাই অরিজিনাল পাকিস্তানি মাল হয়ে যাবে কাপড়ের সিল লেখা সহ থাকবে একদম মার্কেট যাচাই করে তারপরে নেবেন পাকিস্তানি মাল হার ডিজিটাল কালেকশন কাপড়ের কোয়ালিটি একদম পিওর সুতি কাপড়ের পিওর সুতি হবে তো পিওর সুতি এই যে এটা অন্যটা দেখেন

এই যে অন্যটা দেখেন ভাই কত সুন্দর কালেকশন দেন ভাই আজকে সব মাদা নষ্ট কালেকশন ভাই অন্যটা তো আরো ভাই অনেক সুন্দর রে ভাই একদম ভাইরাল কালেকশন ভাই অন্যটা দেখেন ভাই কত সুন্দর জি ভাইয়া অসংখ্য ডিজাইন আছে ভাই এই যে এগুলো সব এই যে এটা একটা ডিজাইন এটা একটা ডিজাইন এটা একটা ডিজাইন এটা একটা ডিজাইন এরকম ডিজাইন আছে প্রায় হাজার হাজার ডিজাইন আছে আমার কাছে হাজার হাজার ডিজাইন হবে হ্যাঁ তারপরে কালেকশন হচ্ছে ভাই রাঙ্গুলি রাঙ্গুলি হ্যাঁ ইন্ডিয়ান রাঙ্গুলি কালেকশন এই যে একটা রেস খুলে দেখাই রাঙ্গুলি দেখেন কত সুন্দর কালেকশন এগুলো কালেকশন দেন ভাই

জি ভাইয়া তবে আমার কাস্টমাররা বলতাছে অনলাইনে কিছু কালেকশন রাখতে এই আনলাম ইনশাআল্লাহ কালেকশন দেন এগুলো পিন গুলো দেন মাশাআল্লাহ রে ভাই এই কাপড় হাতে হাতে ভাই ভাই কাপড় হাতে না পেলে বুঝো না ভাই এগুলো কি কোয়ালিটির কাপড় যে ওরে ভাই কাপড় দেখ একবার সফট রে ভাই একদম সফট লো চর্জিনাল জমজম ডিজিটাল সুইস ক্লোন নাকি হ্যাঁ ভাই এটা হচ্ছে এমবিশন কোম্পানি যাচাই করে নেবেন এই যে কাপড়ে লেখা আছে এমবিশন ওই জি হ্যাঁ এটা একদম যাচাই করে নেবেন এই যে সালোয়ারটা মেশিন থাকবে অন্যটা দেখেন কত সুন্দর একদম পাঁচ হাতের বেশি

ভাই এরপরে তো ভাই কালেকশনের শেষ নেই ভাই তো এত কালেকশন তো ভাই দেখানো সম্ভব না যাদের লাগে অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে নিচে নাম্বারে যোগাযোগ করবেন আপনার ভিডিও গলে দেখা দশটা থেকে দশটা নিতে পারবেন যে এইভাবে সেইভাবে নিতে পারবেন ইনশাল্লাহ তোমার দোকানে অ্যাড্রেসটা হচ্ছে ভাই বুলতাগাঁও সিয়া গাউসিয়া কিন্তু দুইটা একটা ঢাকা গাউসিয়া একটা নারায়ণগঞ্জ গাউসিয়া আপনি নারায়ণগঞ্জ গাউসিয়া আসবেন বুলতাগাঁও সিয়া মার্কেট এক এর দ্বিতীয় তলা নম্বর দোকান মা ব্লক ছোট এত কালেকশন দেখানোর সম্ভব না আমরা কিন্তু অল্প কিছু মাল দিকে শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি যারা নিতে চান অবশ্যই কিন্তু শপে এসে কিন্তু ভিজিট করে এই কালেকশন গুলা কিন্তু নিতে পারেন ভিডিওটা আজকের ভিডিও আমরা এখানে শেখাতে চাল্লা হাফেজ